সহজেই কিছু বানান যেগুলো দৈনন্দিন জীবনে আমাদের সবচেয়ে বেশি বলা হয়ে থাকে, যেগুলো এসএমএসে লেখার জন্য খুবই প্রয়োজন। <clears throat> যেমন যারা অনেকেই আছেন যে বাংলিশ এসএমএস লিখে থাকেন, তো তারা দেখতে পারেন। যেমন দেখা, DEKHA, দেখা। কিছু, KICU, কিছু। জন্য, JONNO, জন্য। বুঝতে, BUJHTE, বুঝতে। অনেক, ONEK, অনেক। আজকে, AJ, আজ, KE, কে, আজকে। ছিল, CHILO, ছিল। ওরা, ORA, ওরা। কালকে, KALKE, কালকে। একটু, AK, এক, TO, টো, একটু। খাই, KHAI, খাই। চাই, CHAI, চাই। দাও, DAO, দাও। বসো, BOSHO, বসো। বলো, BOLO, বলো। আসো, ASO, আসো। দাঁড়াও, DARAO, দাঁড়াও। যাও, JHAO, যাও। ওখানে, OKHANE, ওখানে। খাও, KHAO, খাও। সে, CSHE, সে, SE, সে। আগে, AGE, আগে। ওই, OI, ওই। পরে, PORE, পরে। এই, AI, এই। ঠিক, THIK, ঠিক। KENO, কেন। NA, না। KI, কি। HAA, হা। KA, কে। GI, জি।